কৃষ্ণ দাদা উনি এর আগেও ইয়ে করছিল, মরিচ চাষ করছিল। তা বর্তমান আমরা কৃষ্ণদার মুখ থেকে শুনি যে উনি এটা কোন জাত করছে বা বর্তমান যে আবহাওয়া এই টেম্পারেচারে যে কেমন ফলাফল হচ্ছে, এটা আমাদের দাদাই বলবে। দাদা আদাব, কেমন আছেন দাদা?
হ্যাঁ আদাব, ভালো আছি
দাদা। আমরা যে বর্তমানে আপনার জমিতে আসছি, এটা কি জাত, মরিচেরটার নাম কি?
এটা দাদা আমার নিয়ে আসছি লালচাঁদপুর ওই সালেহাসা নাচাই থেকে নিয়ে আসছি। এটা কিন্তু 1717 জাত।
1717 ডিজি 1717
হ্যাঁ,
17, জি জি জি।
Deep green. আচ্ছা দাদা, এই মরিচটা বাজারে চাহিদাটা কেমন?
মোটামুটি চাহিদা ভালো।
চাহিদা ভালো।
হুম।
এবং আপনার কাছে মনে হচ্ছে যে বর্তমান যে আবহাওয়া, আমরা এটা বলতেছি বর্ষা ও গ্রীষ্মকালীন এবং উচ্চ তাপমাত্রা সহনশীল যে জাতটার কথা আমরা বলছিলাম, তাতে আপনার এই তাপমাত্রায় আপনার কাছে কি মনে হচ্ছে যে জাতটা কিরকম হয়েছে?
না, এবারে তাপমাত্রার কারণে যেটা আছে অনেক ভালোই আছে কিন্তু।
জি হ্যাঁ, ফলটা কেমন হয়েছে এবার বলেন দাদা, বলেন, আপনি বলেন।
হ্যাঁ, ফলন গতবারের মতোই আসছে, কিন্তু গতবারে গাছের লম্বা আরো ছিল, এবার কিন্তু গাছ একটু ছোট আছে।
জি, গাছ ছোট ছিল। আচ্ছা, আপনার কাছে কি মরিচটা কেমন, ফলনটা কি মনে হয়েছে আর কি, এটা কেমন মনে হয়েছে?
এটা মানে 1 কেজি গাছ, একটা গাছেতে কমের পক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় 5 থেকে 7 কেজি মতো আসবে।
7 কেজি আসবে। তাহলে আপনি কি সন্তুষ্ট এই মরিচটা করে সন্তুষ্ট?
আরে দেখো তো, আলা তো সন্তুষ্ট শেষ হয় নাই, যদি 5 কেজি চাই পরে 10 কেজি হবে।
তাই
যেটা আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন দাদা, আমি একটু ফাঁকে বলি যে দেখেন মরিচটা দেখতেছি আপনার গাঢ় সবুজ, চিকন লম্বা, এক কথায় দেশি মরিচের মতো।
হ্যাঁ,
এবং এই মরিচটা বাজারে নিয়ে গেলে অন্য অন্য মরিচের সাথে চাহিদাটা বেশি এবং ঝালও বেশি, এবং বাজারের যে পাইকাররা আছে এই মরিচ দেখলে অন্য মরিচ নিতে চায় না।
ভালো ভালো।
মানে এই মরিচটা গেলে আগে আপনার এই ধরনের মরিচ, গাঢ় সবুজ, এই ধরনের মরিচটা আগে সেল হয়, আগে বিক্রি হয়। এই দেখেন, দেখাচ্ছি, দেখেন মরিচটা দেখেন কত সুন্দর মরিচটা, সেরকম লম্বা দেখেন, মরিচটা 8 থেকে 10 সেন্টিমিটার লম্বা এবং মরিচগুলো সব লম্বা। দেখেন দাদা দেখাচ্ছে, দেখেন দাদা দেখেন। এবং সুপ্রিয় দর্শক দেখেন আপনার বর্তমান মরিচের যে ফলনটা দেখেন, দেখেন গাছে অতুলনীয় ফলন, পাতা যত মরিচ হতো। সুপ্রিয় দর্শক আরো বেশি ভালোভাবে দেখা যাইতো, কারণ মরিচের পাতা যেরকম মরিচের ফলটাও একই রকম, সেজন্য মনে হচ্ছে যে মরিচ কম। কিন্তু আপনারা যখন বাস্তবে দেখবেন, জমিতে এসে যদি বাস্তবে আপনারা জমিটা ভিজিট করতেন বা দেখতে পারতেন, তাহলে বুঝতে পারতেন যে আসলে কত মরিচ হয়ে গেছে। এবং এই যে নিচের যে দেখেন পাকা মরিচ, সুপ্রিয় দর্শক আমি দেখাচ্ছি আপনাদের, এই যে মরিচটা যে পেকে গেছে, কিছুদিন আগে যে মরিচের দাম কম ছিল, দাম কম থাকার কারণে কৃষকরা জমিতে কম আসছে, কারণ যেভাবে দাম ছিল আপনার নিড়ানি মরিচ তুলানো খরচটা ওঠে নেই, এখন সেজন্য নিচে গোড়া মরিচটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম
সুপ্রিয় দর্শক আমি আরেকটা আপনাদের মেসেজ দিয়ে রাখি, দাদা আপনার ক্ষেত্রে এই কথাটা বলতেছি যে আপনারা সবসময় গোড়ার যে ডাটার যে মরিচটা, হাইব্রিড মরিচ যত হারভেস্ট করবেন তত ভালো হবে। যদি হারভেস্ট না করেন মনে করেন যে ফলনে ঘাটতি হয়ে যাবে।
হুম
তা ওই জন্য গোড়া মরিচ উঠাইতে হবে। দাদা দেখেন, আপনি দেখাচ্ছি, দেখেন। আচ্ছা দাদা, আপনার বর্তমান যে বাজার, বর্তমান বাজারে কিরকম দামটা মরিচের?
না, আমি গতকালকে এটা 100 টাকা কেজি পাচ্ছি।
আচ্ছা, বাজারে যে আমি যে বললাম বাজারে চাই নিয়ে গেলে অন্য অন্য মরিচের চাহিদা কেমন? আপনার মরিচটা বেচতে সময় লাগে?
না, আমার বাজার যা মাত্র মানে 5 মিনিট লাগে নাই।
5 মিনিট নেই। আচ্ছা দাদা, আপনি যে কালকে বেচছেন, আপনি এটা কত শতাংশ মাটিতে মরিচটা চাষাবাদ করছিলেন?
আমি তো এখানে জমি মোটে 10 শতাংশ মাটি হবে।
10 শতাংশ মাটি হবে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি মনে করতেছেন 10 শতাংশ মাটিতে কিরকম মরিচ আপনার মানে এখানে হারভেস্ট, বর্তমানে যে মরিচ আছে আপনি কিরকম মরিচ হারভেস্ট করতে পারবেন এটা?
আরে 10 শতাংশ মাটি যদি উপরওয়ালা দেয়, যদি কোনো বিপদ না পড়ে না, আমার এখানে মনে করেন নিম্নতম 2 টিপ যদি উঠাই ওতে 10 থেকে 12 মণ উঠবে।
10 থেকে 12 মণ, আলহামদুলিল্লাহ। তা আপনার মনে কাছে যে গাছে বর্তমান মরিচ আছে, এটা তো আপনি সন্তুষ্ট কি দাদা? এই মরিচে সন্তুষ্ট আপনি?
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট। এর বেশি চাই না আল্লাহর কাছে, চাওয়াটা ঠিক নয়,
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই কৃষ্ণদা জমিতে লালচাঁদপুরে আমরা তার সঙ্গে আমাদের প্লান্টেন এগ্রো যে কোম্পানির এই জাতটা করছে, এই কোম্পানির আমাদের প্রতিনিধি ভাইয়ের নাম হলো রুকনুজ্জামান ভাই। সেও আমাদের ফিল্ড লেভেলে কৃষকের সাথে কথা বলার জন্য, কৃষকের সাথে দেখা করার জন্য আসছে। এবং উনি কৃষককে নিজে ওই চারাটা দেওয়ার সময় উনি নিজে বলছিল যে ভাই আমাদের ডিজি 1717 করেন, তাহলে আপনারা ভালো ফলন পাবেন, লাভজনক পাবেন।
লাভজনক হবে।
হ্যাঁ, লাভজনক পাবেন এবং আপনার জমিতে ভিজিট করবো। সেই ক্ষেত্রে উনি আজকে এই জমিতে আসছে ভিজিট করার জন্য। তা ভাইয়ের মুখ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। আমি প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড থেকে আসছিলাম। আমাদের যে লালচাঁদপুরে আমাদের যে কৃষ্ণদা যে মরিচটা এখানে লাগিয়েছেন, সেটা হলো যে আমাদের প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের আমাদের ডিজি 1717 মরিচ। আমাদের ডিজি 1717 মরিচের প্রথম বৈশিষ্ট্য হলো এই মরিচটা আমাদের অনেক ডিপ কালার হয়ে থাকে এবং অনেক সোজা হয়ে থাকে এবং পুরুত্ব অনেক ভালো হওয়ার কারণে এর বাজার চাহিদা 8 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে।
লম্বা হলে 8 থেকে 10 সেন্টিমিটার।
এটা হলো খুবই আমাদের স্ট্রেস সহনশীল, অর্থাৎ তাপমাত্রা সহনশীল, এবং তাপমাত্রা সহনশীল হওয়ার কারণে আমাদের কৃষক ভাইরা অনেক সময় তাপমাত্রায় অনেক মরিচ লাগাইতে ভয় করে, কিন্তু আমরা ডিজি 1717 লাগানোর ব্যাপারে ওনাদেরকে বারবার আমরা সাজেস্ট করি। আমাদের এই যে প্রত্যেকটা গাছে এরকম আমাদের মরিচ এসেছে প্রত্যেকটা গাছে, এবং প্রত্যেকটা গিটে গিটে কিন্তু আমাদের মরিচ আসে। আমাদের ডিজি 1717 মরিচের প্রথম বৈশিষ্ট্য হলো যে গাছটা অনেক ঝোপালো প্রকৃতির হবে এবং ঝোপালো হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা গাছে গাছে কিন্তু আমাদের মরিচটা থাকে। এটা ঝাল অনেক খুবই বেশি এবং এটা স্ট্রেস সহনশীল।
ঝাল অনেক।
স্ট্রেস সহনশীল হওয়ার কারণে চাষিরা এটা অনেকে চাষাবাদ করার প্রতি ঝুঁকে পড়েছে। আমাদের।
তা ধন্যবাদ রুকনুজ্জামান ভাই, আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি কৃষকের জমিতে আসছেন এবং কৃষকের জমির মাঠ পর্যবেক্ষণ করতেছেন এবং এখান থেকে সুবিধা অসুবিধা কৃষকের সঙ্গে কথা বলতেছেন। আমরা চাই যে আমরা সবাই কৃষকের সঙ্গে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যাব। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আর যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।